আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরিয়ার উত্থান পতনকে কেন্দ্র করে এখন পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি পরিবর্তন হয়ে যাচ্ছে। এই পরিবর্তনকে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করছেন আর অনেকেই অনেকভাবেই সেটি উপভোগ করছেন। কথাগুলো এই কারণে বলছি, আমার আলোচনায় দর্শকরা যখন কমেন্ট করেন তা থেকেই অনুভব করতে পারি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ সিরিয়াকে কেন্দ্র করে যেসব পোস্ট দেন অথবা মতামত দেন তা থেকে কিন্তু অনেক কিছু অনুভব করা যায়। যেমন কেউ যদি তুরস্কপন্থী আলোচকদের আলোচনা শোনেন, তার কাছে মনে হয় সিরিয়ায় খেলাফত প্রতিষ্ঠা পেয়ে গেল এবং সেখানে স্বৈরাচার মুক্ত হয়েছে, নতুন একটি দেশ নতুনভাবে পুনর্গঠন হতে যাচ্ছে। ঠিক একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সমর্থনে যারা কাজ করেন তাদের আলোচনা অথবা প্রতিবেদন দেখলেও তেমনটি মনে হবে। আবার যারা ইরানের ভক্ত বা ইরানের পক্ষে মতামত দিয়ে থাকেন তারা মনে করবেন বড় ক্ষতি হয়ে গেল, বা সেই ধরনের বাক্য দিয়েই তারা বিভিন্ন প্রতিবেদন লেখেন অথবা বলেন। সুপ্রিয় দর্শক, সব মত পথের ঊর্ধ্বে উঠে আসুন আমরা বিবেচনা করি আসলে সিরিয়াতে কি হলো, সেটি বিবেচনা করা যাবে শুধুমাত্র কয়েকটি ঘটনা দিয়ে। এই সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে কোন দেশ কি ফায়দা নিচ্ছে এবং কি ফায়দা নেবে আর কারা ফায়দা বঞ্চিত হচ্ছে, সেই চিত্রগুলোই কেবল আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমেই আসি সিরিয়াকে কেন্দ্র করে ইসরায়েল কি ভূমিকা নিচ্ছে, কারণ অন্য একটি দেশ হিসাবে এবং সিরিয়ার সঙ্গে সীমান্ত রয়েছে ইসরায়েলের, সেই দেশ হিসাবে সিরিয়াতে একেবারে তাৎক্ষণিকভাবে যখন বিপ্লবীরা মূলত বিপ্লব করলো, বাশার আল আসাদ সরকার পালিয়ে গেল, তাৎক্ষণিক এক মিনিটও দেরি না করে সবচেয়ে বেশি ঝড়ের বেগে সিরিয়া দখল করার কাজে মনোযোগ দিল ইসরায়েল। সিরিয়ার গোলান মালভূমির প্রাচীর টপকিয়ে তারা সিরিয়ার অভ্যন্তরে এসে আরও অনেক বেশি ভূখণ্ড দখল করে নিয়েছে। এখন পর্যন্ত একের পর এক ভূখণ্ড দখল করে নিচ্ছে এবং গত তিন দিনে পুরো সিরিয়া জুড়ে বিভিন্ন সামরিক স্থাপনায় এবং তাদের নৌবাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে সব ধরনের সামরিক স্থাপনায় তারা হামলা চালিয়েছে, তাদের মিসাইল গুদামে হামলা চালিয়েছে। সর্বশেষ গত চব্বিশ ঘন্টায় তারা লাতকিয়া বন্দর, সেখানে শুধু সামরিক বন্দর নয়, বেসামরিক বন্দরেও হামলা পরিচালনা করেছে, ধ্বংস করে দিয়েছে বন্দর এবং ডিপোট বন্দর ধ্বংস করে দিয়েছে, বিভিন্ন জায়গার যে ডিপো রয়েছে সেই ডিপো ধ্বংস করে দিয়েছে, এমনকি মিসাইল ওয়্যার হাউস রয়েছে যে সিরিয়ার, সেগুলো ধ্বংস করে দিয়েছে। এসবের মধ্য দিয়ে আমি গতকালকেও একটি আলোচনায় বলেছি, ইসরায়েল এ পর্যন্ত অন্তত প্রায় নব্বই শতাংশেরও বেশি সিরিয়ার সামরিক স্থাপনা এবং সামরিক সক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে। এর মধ্য দিয়ে ইসরায়েল কি অর্জন করতে চায় সেই আলোচনা আমার গতকালকের ভিডিওতে আছে, যে তিনটি কারণে ইসরায়েল মূলত এইসব ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সেই শিরোনামে। সুপ্রিয় দর্শক, আলোচনা দীর্ঘ করব না। ইসরায়েল মূলত এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অস্ত্রের বাজার তৈরি করছে। ইসরায়েল মূলত তাদের নিজেদের ভূখণ্ডকে আরও বেশি কয়েক দশক নিরাপদ করার জন্য সিরিয়ার সক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। এইসব মূলত উদ্দেশ্য। এবং সিরিয়ার ভূখণ্ড সে যে অংশ দখল করবে সেটি আদৌ ছাড়বে কিনা তা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ সিরিয়ার ঘটনাবলিতে অন্যতম বেনিফিশিয়ারি হচ্ছে ইসরায়েল, যে নাকি এখন সিরিয়া ইরানের উপস্থিতি না থাকায় অনেক শান্তিতে তার দিনতিপাত করছে। কথা দীর্ঘ করব না। সিরিয়ার পার্শ্ববর্তী আরেকটি দেশ তুরস্ক, এই দেশটির বিরুদ্ধে যারা ইরানপন্থী আলোচক রয়েছেন বা বিশ্লেষক রয়েছেন তারা এর বিরুদ্ধে অভিযোগ আনছেন। সুপ্রিয় দর্শক, তার আগে বলি, তুরস্ক থেকে তুরস্কের বিভিন্ন গণমাধ্যমে চাকরি করেন, সরকারি গণমাধ্যমে চাকরি করেন অথবা তুরস্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন এমন আলোচক যারা রয়েছেন তারা তো তুরস্কের সরকারের পক্ষে কথা বলবেন, এটি খুবই স্বাভাবিক। তাই তারা এখন পর্যন্ত তুরস্কের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনাগুলোই করছেন। আমরা এখন পর্যন্ত যেটি দেখছি যে সিরিয়াতে এই অভ্যুত্থানের পেছনে তুরস্কের একটি বড় ধরনের ভূমিকা রয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং আমরা দেখছি যে তুরস্কের সঙ্গে সিরিয়ার যে নয়শো কিলোমিটার সীমান্ত রয়েছে সেই সীমান্তকে নিরাপদ করার জন্য তুরস্ক এখন অন্যতম বোনাফাইড একটি কান্ট্রি। শুধু তাই নয়, তুরস্কে যে সকল সিরীয়রা দীর্ঘ দশ বারো বছর ধরে শরণার্থী হয়ে রয়েছে, প্রায় চল্লিশ লাখ, তারা এখন সিরিয়ায় ফিরে আসতে শুরু করেছে। তুরস্ক ভারমুক্ত হচ্ছে। আর এদিকে Kurdistan workers party, Y P J, P K K, তাদের বিরুদ্ধে কিন্তু সংঘাত চলছে। অর্থাৎ তুরস্কের ব্যাক্ট যে সকল গোষ্ঠী রয়েছে তারা কুর্দিদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। আজকে চরম যুদ্ধ চলছে। সেই যুদ্ধে গত তিন দিনে এই উত্তর পূর্ব দিকে, অর্থাৎ সিরিয়ার উত্তর পূর্ব দিকে যে সকল অঞ্চল কুর্দিরা নিয়ন্ত্রণ করে সেখান থেকে অন্তত এক লাখ বেসামরিক মানুষ সেখান থেকে ডিসপ্লেসড হয়ে গেছে, তারা সেখান থেকে বাস্তুচ্যুত হয়ে গেছে। ব্যাপক যুদ্ধ চলছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। যে কথাটি বলতে চাই, তুরস্ক অন্যতম বোনাফাইড একটি কান্ট্রি। সিরিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে তুরস্ক অন্যতম একটি সুফলভোগী দেশ, এই কথাটিকে অনেকে ভিন্ন ব্যাখ্যা করার চেষ্টা করছেন। সুপ্রিয় দর্শক, আমি নিয়মিত অনেক আগে থেকে তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড পত্রিকা পড়ি, প্রতিদিনই চেক ইন করি কয়েকবার, এবং তুরস্কের যে সরকারি গণমাধ্যম আনাদুলু নিউজ এজেন্সি, আনাদুলুর যে নিউজ পোর্টাল, সেটিতেও কয়েকবার চেক ইন করি। কিন্তু গত তিন থেকে চার দিন ধরে তাদের নিউজ কিন্তু সিরিয়াকে কেন্দ্র করে ফোকাস হচ্ছে না। অর্থাৎ ইসরায়েল যে সিরিয়ায় হামলা করছে এসব নিউজই খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের পোর্টালে। তারা নিউজ করছে এখন শুধু গাজাকে নিয়ে এবং অন্য অন্য ইস্যুতে। সুপ্রিয় দর্শক, যা বোঝার বুঝে নেবেন। এর পরের কথায় আসি, সেটি হচ্ছে যে পার্শ্ববর্তী অর্থাৎ সিরিয়ার পার্শ্ববর্তী দেশ লেবানন, তাদের লাভ ক্ষতি কী? তাদের লাভ হচ্ছে যে যে সকল সিরীয় এখানে আশ্রয় নিয়েছিল শরণার্থী হিসেবে গৃহযুদ্ধের ফলে, এই সংখ্যা কিন্তু কম নয়, কয়েক লক্ষ, তারা এখন সিরিয়ায় ফিরে আসতে শুরু করেছে। এর মধ্য দিয়ে লেবানন অনেকটাই তা ভারমুক্ত হবে। কিন্তু অন্যদিকে হিজবুল্লাহ গোষ্ঠী, যারা লেবাননের রাজনীতিতে, সমাজে, সংস্কৃতিতে এবং লেবাননকে নিরাপদ করার জন্য অনেক বড় ভূমিকা পালন করে থাকে, তারা ইরানের রসদ না পেয়ে এখন অনেকটাই তারা অসহায়ত্ব অবস্থায় পড়ে যাচ্ছে, যার ফলে লেবানন রাষ্ট্রীয়ভাবেও কিছুটা ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিয় দর্শক, পার্শ্ববর্তী সিরিয়ার পার্শ্ববর্তী আরেকটি দেশ পূর্ব দিকে ইরাক, যে ইরাকে বর্তমান সরকারের প্রতি কিন্তু ইরানের মোটামুটি প্রভাব রয়েছে এবং ইরাকে ইরানের প্রক্সি নেটওয়ার্ক রয়েছে। এর মধ্যেই যেটি হচ্ছে যে ইরাকে আশ্রয় নেওয়া পূর্ববর্তী শরণার্থী যারা রয়েছে তারা সিরিয়ায় ফিরে যেতে শুরু করেছে। আর সিরিয়া থেকে সিরিয়ায় যে সকল বাশার আল আসাদের যে সহকারী সৈন্যবাহিনী ছিল তারা অনেকে অস্ত্র শস্ত্র ছেড়ে অথবা অস্ত্রশস্ত্র নিয়ে ইরাকে এসে আশ্রয় নিয়েছে এবং ইরাকের সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছে, অর্থাৎ এক্সচেঞ্জ অফ রিফিউজিস চলছে সেখানে। সুতরাং এখানে ইরাক আসলেই বোনাফাইড কিনা সেটি বলা যাচ্ছে না, মূলত এটি একটি ভিন্ন ধরনের ভূরাজনৈতিক চিত্র বিরাজ করছে। ঠিক একই ধরনের ঘটনা কিন্তু ইয়েমেনে, ইয়েমেন কিছুটা দূর আছে সিরিয়া থেকে, তারপরও কিন্তু ইয়েমেনের যে হুতি বিদ্রোহী রয়েছে তারাও কিন্তু তাদের যে টোটাল যে টাইস, টোটাল যে এক্সিস অফ প্রক্সি নেটওয়ার্ক, ইরানের প্রক্সি নেটওয়ার্ক, সেটি দুর্বলতার একটি চিত্র সেখানে উঠছে, যার ফলে তারা ইসরায়েলের বিরুদ্ধে হামাসের পক্ষে বা গাজাবাসীর পক্ষে যে ধরনের পদক্ষেপ নিত সেটিতে কিছুটা হলেও পিছপা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি বোনাফাইড একটি কান্ট্রি, তারা সিরিয়া থেকে অতীতে তেল চুরি করছে গৃহযুদ্ধের মধ্যে, এখন আরও বেশি বিভিন্ন উপায় কলাকৌশলে সিরিয়া যারা সরকারে আসছে তাদের নিকট থেকে অস্ত্র দেবার কথা বলে, রাষ্ট্রকে পুনর্গঠনের কথা বলে, অর্থ দেবার কথা বলে, সাহায্য সহযোগিতার কথা বলে তারা একদিকে সাহায্য সহযোগিতা দেবে আর অন্যদিকে এখানকার তেল সম্পদ তারা সস্তায় নিয়ে যাবে, অস্ত্র বিক্রি করবে এবং অর্থ নিয়ে যাবে। সেই ঘটনাটি ঘটবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবার আসি কারা লুজার। লুজারদের তালিকায় রয়েছে প্রথমত ইরান, এবং লুজারদের তালিকায় রয়েছে ইরাক, লুজারদের তালিকায় রয়েছে ইয়েমেন এবং অন্যতম লুজারদের তালিকায় রয়েছে হামাস এবং মূলত হিজবুল্লাহ। সেই সব ঘটনার পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী আন্দোলন এখন সিরিয়ার এই পরিবর্তনের মধ্য দিয়ে অনেকটাই একটি দুর্বল অবস্থানে চলে গিয়েছে। তবে হ্যাঁ, যদি এরদোয়ান অথবা তার দল অথবা তারা সিরিয়ার এই বিদ্রোহী গোষ্ঠীকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে শক্তিশালী করে, যদি এই গোষ্ঠী ভবিষ্যতে ইরানকেও তাদের পাশে টেনে নেয়, যদি তারা শক্তিশালী হয়ে ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য সেই ভূমিকা নেয়, সেটি হবে একটি ভিন্ন চিত্র। সেই চিত্র দেখলেই বিশ্ববাসী অনেক বেশি শান্তি পাবে বলে মনে হয়। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।